কেমন আছো সকলে তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। এবং আজকে তোমাদের এই ক্লাসটি যে MCQ class, এই MCQ ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা যারা এই চ্যাপ্টারটি অলরেডি পড়ে নিয়েছি, এবার আমরা কিন্তু MCQ প্র্যাকটিসটি করব। আমরা MCQ করার আগে যারা এখনো পর্যন্ত এই চ্যাপ্টারটি পড়েনি লাইন বাই লাইন মিনিং, তাহলে অবশ্যই তাদেরকে আগে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পরে যদি MCQ প্র্যাকটিসটা করা হয় তাহলে কিন্তু খুব সহজেই আমরা MCQ এর প্রশ্ন উত্তরগুলো দিতে পারবো। MCQ grammar যাই থাকুক না কেন আমরা আগে প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে নিজেদেরকে পড়াটা কমপ্লিট করে নিতে হবে। এবং তোমরা যারা এখনো করোনি আমাদের elit অ্যাপে গিয়ে তোমরা ক্লাসটি দেখে নিতে পারো। সেখানে খুব সুন্দরভাবে লাইন ধরে ধরে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা লাইনের মানে ভালো করে বোঝানো আছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নাও। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের MCQ যেহেতু ক্লাস এটা, তো তোমাদের জানো তোমাদের MCQ question আসবে এবং তোমাদের MCQ question যেগুলো আসবে সেখানে তোমাদের চারটি করে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে যেটা সঠিক অপশন সেটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এবং সঠিক অপশন বের করার মুখস্থ করার কোনো উপায় নেই, না মুখস্থ করে আমরা যদি বুঝে পড়ি, আমরা যদি ভালো করে বুঝে দেখি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা খুব সহজেই হয়ে যাবে। এবং তোমরা দেখবে একটা জিনিস লক্ষ্য করে, যে তোমরা যখন পড়ে নিবে তখন তোমাদের কাছে অপশনগুলো কনফিউজিং মনে হবে না, যেটা সঠিক অপশন সেটা খুব সহজে তোমরা খুঁজে বের করতে পারবে। দেখো তো শুরু করি। প্রথম কোশ্চেন কি বলছে, where did the narrator spend his summer vacation during college days. তাহলে আমাদের যখন চ্যাপ্টারটা শুরু হচ্ছে, গল্পটা যখন শুরু হচ্ছে, সেখানে প্রথমেই ন্যারেটর বলছে যখন তিনি কলেজে পড়তেন তখন তিনি তার গ্রীষ্মকালীন ছুটি কাটাতেন। কোথায় কাটাতেন? দিল্লিতে কাটাতেন, না দেহরাতে কাটাতেন, না সিমলায় কাটাতেন, না মুসৌরি? দেখো দিল্লি, দিল্লি এখানে কিন্তু ওয়ার্ড, বাকি তিনটা জায়গা মোটামুটি একই, মানে একটু পাহাড়ি অঞ্চল। এবং তোমাদের কনফিউশনের জায়গা হচ্ছে এইগুলোই, যে তোমরা ঠিকঠাক ভাবে লাইন না পড়ে থাকো। তাহলে লাইন পড়তে গিয়ে আমরা দেখতে পাবো দেহরা, দেহরাতে কোথায় কাটাতেন? তার ঠাকুমার বাড়িতে তিনি তার গ্রীষ্মকালীন ছুটিটা কাটাতেন। এবং তারপরে সেকেন্ড কোশ্চেন হচ্ছে at what time did the narrator usually reach Deoli station. তাহলে at what time did the train, at what time did the train, ট্রেনটি যখন ন্যারেটর তার কলেজ থেকে তার ঠাকুমার বাড়িতে যেতেন সেই সময় ট্রেনটি দেওলি স্টেশনে পৌঁছাতো কটার সময়? ভোর 3টের সময়, ভোর 5টের সময়, ভোর 4টের সময়, ভোর 6টার সময়, সকাল 6টার সময়। তাহলে আমরা যেখানে গল্পটা শুরু হচ্ছে সেখানে আমরা দেখতে পাবো সেই ট্রেনটি সেখানে পৌঁছাতো ভোর 5টের সময়। তারপর next question, what kind of lightning, কোন ধরনের লাইট সেই স্টেশনটাকে আলোকিত করার জন্য কোন ধরনের লাইট ওয়াজ ইউজড, ব্যবহার করা হতো along with electric bulbs, electric বাল্বের পাশাপাশি কোন ধরনের লাইট ব্যবহার করা হতো, কোথায় ব্যবহার করা হতো? দেওলি স্টেশনে। তাহলে যারা আমরা গল্প পড়েছি তারা খুব সুন্দর সহজে উত্তরটা খুঁজে পেয়ে গেছি। গ্যাস ল্যাম্পস না, অবশ্যই নয়। সোলার লাইট তখনকার সময়টা এতটা আপগ্রেডেড ছিল না। তারপরে অয়েল ল্যাম্পস, অয়েল ল্যাম্পস মানে যেগুলো চিরাগ বলা যেতে পারে, বা হয়তো যে নিচে জল দেওয়া আছে, আমরা যে প্রদীপ জ্বালাই, প্রদীপের কথা বলা হচ্ছে। নিয়ন লাইটস তাও কিন্তু নয়, নিয়ন লাইটস এখনকার, কিন্তু এখানে অপশন তাহলে ঠিক অপশন হচ্ছে অয়েল ল্যাম্পস। নেক্সট যেটা, What did the narrator often wonder? Wonder মানে ভাববা বা চিন্তা করা, about in the night train at Deoli. কি নাইট ট্রেন অ্যাট দেওলিতে ন্যারেটর কোন জিনিসটা ভাবতেন? ট্রেনের উপর বসে স্টেশনে ন্যারেটর কোন জিনিসটা ভাবতেন? The people of Deoli, দেওলির মানুষজন কেমন সেরকমটা ভাবতেন, ট্রেনের টাইম সম্পর্কে তিনি ভাবতেন, না events behind the station wall, না ওয়েদার কন্ডিশন সেখানকার আবহাওয়া, না এটা events behind the station walls, যে কি জিনিসটা ঘটছে সেই স্টেশনের দেওয়ালের বাইরে কি কি ঘটে। কারণ সেখানে যে স্টেশনে ট্রেনটি থামতো সেই স্টেশনে না কেউ কোনো যাত্রী ট্রেনে চাপতো, না কোনো যাত্রী ট্রেন থেকে নামতো, কোনো কিছুই হতো না। শুধুমাত্র দেখা যেত কিছু হকার, হকার বলতে একটা টি স্টল ওনার যে চা বিক্রি করছে, একজন বাস্কেট সেলিং গার্ল যে তার বিভিন্ন বাস্কেটগুলো ঝুড়িগুলো বিক্রি করতে আসছে, এবং কিছু কুকুর দেখতে পাওয়া যেত। এবং সেখানে স্টেশনে ছিল আর কি ছিল, স্টেশনে একটা স্টেশন মাস্টারের জন্য রুম। তাহলে events behind the station wall এবং স্টেশনের দেওয়ালের বাইরে কি হয়, মানে সেখানে এত লোকজনের সমাগম দেখতে পাওয়া কেন যায় না, তাই জন্য লেখক চিন্তা করতেন কি ঘটে সেই স্টেশনের দেওয়ালের বাইরে। তারপরে I do not know why it stopped at Deoli, আমি জানতাম না সেই ট্রেনটি কেন দেওলি স্টেশনে থামে। এবং প্রশ্নটা কি বলেছে, split the following sentence into two simple sentence. আমরা যারা গ্রামার ক্লাস অলরেডি করে নিয়েছি তারা কিন্তু খুব সহজে এটা করে নিতে পারবো। এবং দেখে নিব, I do not know, আমি জানি না, why it stopped at Deoli, এটা জয়েন করা হয়েছে ওয়াই দিয়ে, তাহলে why stopped at Deoli I do not know হবে না, আমাদের why use করা আছে, তাহলে আমাদের এটা সিম্পল বাক্য হতে পারে না। It stopped at Deoli, এটা দেওলি স্টেশনে থামতো, I do not know the reason. হ্যাঁ দেখো দুটো স্বাধীন বাক্য, এক্সট্রা এখানে কিছু অ্যাড করা নেই, তাহলে আমাদের এটা হচ্ছে সঠিক বাক্য। Next, how were the girl's eyes describe, মেয়েটির চোখগুলো কেমন ছিল? Bright and cheerful, sparkling and happy, এগুলো নয়। Dark and troubled, dark and troubled eyes met mine, এই লাইনটা আমাদের কিন্তু বইয়ের লাইন, সেখান থেকে dark and troubled, pale and blank, এটাও হবে না। তারপরে what was happening at the tea stall when the narrator reach there, যখন আমাদের ন্যারেটর সেইখানে পৌঁছালো, মানে দেওলি স্টেশনে সেই টি স্টলের কাছে, চায়ের দোকানের কাছে যখন আমাদের ন্যারেটর পৌঁছাচ্ছেন, তখন তিনি গিয়ে সেখানে কি দেখছেন, কি ঘটছে, what was happening, কি জিনিসটা ঘটছিল, মানে কি ঘটছিল বলতে কি হচ্ছিল বা কি দেখলেন আমাদের narrator. Owner was serving tea on the train, যে চায়ের দোকানদার ছিল সে ট্রেনে চা দিতে গিয়েছেন। ওনার ওয়াজ ক্লিনিং, সে চায়ের দোকানদারটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ওনার ওয়াজ মেকিং টি, চা তৈরি করছে। ওনার ওয়াজ স্লিপিং, চায়ের দোকানদার ঘুমোচ্ছিল। তাহলে কোনটা হবে? Owner was serving tea on the train, এবং দোকানে ভিড় হয়ে আছে, ওনার অন্য জায়গায় চা দিতে গিয়েছে, একটা ট্রেন এসে লেগেছে, তাহলে চা বিক্রেতা চা বিক্রি করতেই যাবে, এটা স্বাভাবিক।
Next, what quality of the baskets did the girl mention while selling them? যখন মেয়েটি, ওই মেয়েটি যে মেয়েটির প্রেমে আমাদের ন্যারেটর পড়ে যাবে, তো সেই মেয়েটি যখন তার বাস্কেট, তার ঝুড়িগুলো বিক্রি করছিল, ঝুড়িটা কি দিয়ে তৈরি ঝুড়ি ছিল? ফাইনেস্ট কেন, বেত দিয়ে তৈরি ঝুড়ি ছিল। এবং সেই ঝুড়িগুলো যে কোনো হকারকে আমরা যদি দেখি, তার দিন কি কখনো খারাপ বলবে? খারাপ তো বলবে না, স্বাভাবিক। তো সেই রকমই এই মেয়েটি যখন তার ঝুড়িগুলো বিক্রি করছিল, ঝুড়ি বিক্রি করার সময় সে কি বলে বিক্রি করছিল? বলছে বিউটিফুল অ্যান্ড কালারফুল। সেগুলো কি খুব সুন্দর সুন্দর এবং কালারফুল? না, এটা তো বলেনি। মেড অফ প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে অবশ্যই তৈরি নয়। তারপরে strong and made of finest cane, খুব সুন্দর বেত দিয়ে তৈরি, এটা হচ্ছে আমাদের সঠিক option. Cheap and easily available, তাও নয়। এটা চিপ তো কখনোই নয়, কারণ এটা তৈরি করতে অনেক খাটনি লাগে, তাই না? মানুষের অনেকটা পরিশ্রম করতে হয় এই বেতের তৈরি কোনো জিনিস তৈরি করতে হলে। তারপর কি বলছে? What was the narrator's immediate feeling after leaving the station? Station ছেড়ে বেরিয়ে যাওয়ার পরে ন্যারেটারের মনের ফিলিংসটা কেমনটা ছিল? He forgot about the incident, সে ভুলে গেল ইনসিডেন্ট সম্পর্কে? না। He felt angry for leaving her behind, তাকে রাগ হচ্ছিল সেই মেয়েটিকে পিছনে ফেলে আসার জন্য। He could not stop thinking about the girl's face and eyes, তাহলে সে সেই মেয়েটির ফেস এবং চোখগুলোর কথা ভুলতে পারছিল না। এটা হচ্ছে আমাদের সঠিক option. He was relieved to leave the place, সে শান্তি বা স্বস্তির নিঃশ্বাস ফেলে সে জায়গাটা ছেড়ে, না এরকম কিছু তো হয়নি, তাই না? তাহলে আমাদের এটা হবে the girl's face and eyes. Narrator যখন তার ঠাকুমার বাড়ি পৌঁছে যাচ্ছেন তখন বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গিয়ে মেয়েটির সম্পর্কে চিন্তা করা তিনি ছেড়ে দিচ্ছেন, কিন্তু আবার যখন সে ট্রেনে থাকছেন তখন তার সেই মেয়েটির কথা মনে পড়ছে এবং নিজে খুশি হচ্ছে যে সে মেয়েটির সঙ্গে তার এবার সাক্ষাৎ হবে। Next question, why were both the narrator and the girl pleased during their meeting? কেন সেকেন্ড টাইম যখন ন্যারেটর এবং মেয়েটির সাক্ষাৎ হচ্ছে দুজন কেন এতটা খুশি হয়ে যাচ্ছে? তাহলে they found a lost item, তারা পুরোনো জিনিস খুঁজে পেয়েছে। হ্যাঁ, পুরনো প্রেমিক খুঁজে পেয়েছে, জিনিস নয়। দুইজন পুরনো প্রেমিক একে অপরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। তারপরে they remembered each other, তারা একে অপরকে মনে করতে পেরেছে, তাদের একে অপরকে চিনতে পেরেছে। এটা দেখি নেক্সট অপশন গুলো। They were old classmates, তারা পুরনো ক্লাসের বন্ধু বান্ধবী ছিল না, কখনোই নয়। They plan to travel together, তারা কোথাও একটা যাওয়ার প্ল্যান করছিল না, সেই প্ল্যানটুকু হয়নি। তাহলে এটা হচ্ছে তোমাদের সঠিক option, option B, they remember each other. তাই জন্য তারা যে একে অপরকে চিনতে পেরেছে, একে অপরকে দেখে যে তাদের কথা মনে পড়েছে, সেই অপশনটা হচ্ছে সব থেকে সঠিক অপশন। তারপরে what sudden impulse did the narrator feel during their encounter? যখন তাদের দুইজনের সাক্ষাৎ হলো, দুইজনের মধ্যে কথোপকথন তেমন ভাবে হয়নি, কিন্তু দুজনের মধ্যে যখন সাক্ষাৎ হচ্ছে তখন ন্যারেটরের মনের ফিলিংসটা কেমন ছিল? ন্যারেটরের মনের ফিলিংসটা কেমন ছিল? টু গিভ হার মানে টাকা দিতে চাইছিল না, তাকে টাকা দেওয়ার কোনো রকম সেরকম ফিলিংস আসেনি। তাকে টাকাটা দিয়েছিল তার জিনিসের পরিবর্তে, কিন্তু এমন নয় যে ন্যারেটর তাকে হেল্প করার জন্য কোনো টাকা দিচ্ছিলেন। তাহলে to buy all her basket, তার সমস্ত ঝুড়িগুলো কিনে নিতে চেয়েছিল, এটাও কিন্তু নয়। To take her away with him on the train, তাকে ট্রেনে চাপিয়ে উঠিয়ে নিয়ে যেতে চাইছিল। টু ওয়াক অ্যাওয়ে সাইলেন্টলি, সেখান থেকে একা বেরিয়ে যেতে চাইছিল, কোনোটাই নয়। এইটা হচ্ছে to take her away with him on the train, তাকে তার সঙ্গে ট্রেনে নিয়ে যেতে চেয়েছিল। To take her away with him on the train, ট্রেনে চাপিয়ে তার সঙ্গে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেটা কি হয়েছিল? সেটা হয়নি। Next question, when the college term finish, যখন কলেজের পরীক্ষা শেষ হলো, ফিনিশ, এই যে দেখো ফিনিশ ওয়ার্ডটা, আমরা ফিনিশ ওয়ার্ডটার উপর ভালো করে একটু লক্ষ্য রাখবো। দেখো এটা কিন্তু খুব সহজে বুঝতে পারা যাচ্ছে না। When the college term finish I packed in haste and left for Dehra. তাহলে দেখো কোনো একটা পূর্বের ঘটনা আমাদের লেখক শোনাচ্ছেন, তাহলে সেইখানে সবসময় আমাদের পাস্ট টেন্স ইউজ করে আমাদের ন্যারেটর কিন্তু গল্পটা শুনিয়েছে। তাহলে পাস্ট টেন্স যখন ইউজ করেছেন তাহলে ফিনিশ ওয়ার্ডটা তো হচ্ছে না। তাহলে আমরা এখানে চেক করব কোথায় কোথায় ফিনিশ ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, এইখানে, এইখানে, এইখানে। এবার আমরা সঠিক অপশনটা দেখব। When the college term finished I packed in haste and left for Dehra, এটা ঠিক লাগছে। When the college term will finish, এটা তাহলে আমাদের ভুল, এটা অপশনটা আমাদের ভুল। নেক্সট অ্যাজ দিয়ে শুরু হচ্ছে, এটাও নয়। এগুলো কিন্তু করার জন্য আমাদের বইয়ের লাইনটা যদি ঠিকঠাক ভাবে পড়া থাকে তাহলে আমরা এরর কারেকশন খুব সহজে করতে পারবো। এরর কারেকশন করার জন্য বেশি কিছু প্রয়োজন নেই। এরর কারেকশন করার জন্য আমাদেরকে বইয়ের লাইনগুলো ঠিকঠাক ভাবে মানের সমেত যদি পড়ে রাখা যায়, খুব ভালোভাবে যদি অ্যানালিসিস করা থাকে, তাহলে কিন্তু আমরা অটোমেটিকলি পেয়ে যাবো। The college term finished I left for Dehra packing in haste, এটাও কিন্তু নয়। আমাদের বইয়ের লাইন কোনটা আছে? When the college term finished I packed in haste and left for Dehra, এটা হচ্ছে আমাদের সঠিক অপশন। নেক্সট কোশ্চেন বলছে what question did the narrator ask the girl before leaving? Narrator সে মেয়েটিকে কি প্রশ্ন জিজ্ঞেস করেছিল সেই জায়গা থেকে বিদায় নেওয়ার আগে? কি question? Will you remember me, তুমি কি আমাকে মনে রাখবে? Will you be there, তুমি কি এখানে থাকবে? Do you want to come with me, তুমি কি আমার সঙ্গে আসতে চাও? Why don't you travel, তুমি কেন কোথাও ভ্রমণে যাও না, বা তুমি কেন ভ্রমণে যাও না? তো কোনটা কথা জিজ্ঞেস করেছিল? Will you be here, এটা হচ্ছে তোমাদের সঠিক option. Will you be here মানে আমি যে আবার রিটার্ন আসবো, তুমি কি এখানে থাকবে?
How did the narrator describe the girl's presence throughout his journey? সে মেয়েটির প্রেজেন্স মানে ন্যারেটরের সঙ্গে মেয়েটির সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পরে মেয়েটির প্রেজেন্স, মেয়েটির যে কথাবার্তাগুলো বা মেয়েটির চেহারা বলো বা মেয়েটির সঙ্গে কাটানো মুহূর্তের কথাগুলো যে ন্যারেটরের সঙ্গে থেকে গিয়েছিল সেটার কথা বলছে। How did the narrator describe, সেটাকে ন্যারেটর আমাদের কিভাবে এলাবোরেট করছে, কিভাবে বর্ণনা করছেন। তাহলে লাইক এ শ্যাডো, একটা শ্যাডোর মতো, লাইক এ শ্যাডো, একটা শ্যাডোর মতো কি দেখতে হবে। A bright and living thing, a distant memory, a mere stranger. Like a shadow, shadow, shadow বলতে একটা, এখানে যেটা বলছে শ্যাডো বলতে এখানে পরছাই বা কোনো ছায়া, ছায়া বা বলা যেতে পারে স্পিরিটের মতো, ভূতের মতো তার পিছনে ছিল, তার হবে না। Like a bright living thing, এটা দেখছি এ ডিস্ট্যান্ট মেমোরি, একটা দূরের কোনো একটা মেমোরি যেটা আমরা ভুলে গিয়েছি। এ মেয়ার স্ট্রেঞ্জার, তাকে আর পরিচিত মনে হচ্ছিল না, যেন স্ট্রেঞ্জার, একটা অপরিচিত কেউ এরকম। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অপশন, এ ব্রাইট উজ্জ্বলিত, লিভিং থিং জীবিত কোনো একটা জিনিস যেটা ন্যারেটরের কাছে আছে। Next question, what advice did the station master give the narrator? ন্যারেটরকে station master কি উপদেশ দিল? কখন? যখন ন্যারেটর ট্রেনের বাইরে দাঁড়িয়েছিল তখন স্টেশন মাস্টার ন্যারেটরকে একটি উপদেশ দিচ্ছে। কি উপদেশটি? To wait for the next train, পরের ট্রেনের জন্য অপেক্ষা করতে বলেছিল? মোটেও নয়। To leave the station yard immediately, সঙ্গে সঙ্গে স্টেশন থেকে বেরিয়ে যেতে বলেছিল? তাও নয়। To buy a basket as a memory, একটা বাস্কেট কেনার কথা বলেছিল? তাও নয়। To board the train before it left, তাকে বলেছিল তুমি যদি চাও তোমার এই ট্রেনটি না ছুটুক তাহলে তুমি ট্রেনের উপর চেপে পড়ো, না হলে কিন্তু ট্রেন ছুটে যাবে। তাহলে আমাদের অপশন ডি হচ্ছে সঠিক option. The narrator said, narrator বলল, I felt the impulse to put her on the train and take her away with me. Change the mode of narration. Narration change করতে বলেছে। তাহলে I felt the impulse, the narrator said, তাহলে narrator said that he felt the impulse to put her on the train and take her away with him. এটা তো মোটামুটি ঠিক মনে হচ্ছে। তারপর এটা দেখে নিব option, narrator felt the impulse to put her on the train and take her with him. কিন্তু narrator said, এই যে said, said ওয়ার্ডটা থাকবে এবং এখানে narrator felt the impulse এটা হবে না। The narrator was told এটাও হবে না। The narrator said that he was feeling the impulse to put her on the train and take her away with him এটাও নয়। তাহলে আমাদের ফিলিং আসছে, ফিলিং তো হবে না। The narrator said that he felt the impulse, তাহলে আমাদের অপশন এটা হচ্ছে কারেক্ট অপশন। এগুলো কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তোমরা যারা গ্রামার ক্লাস করেছো আশা করছি তাদের কোনো রকম সমস্যা হবে না। এরপরে আমাদের next question, what does the narrator's repeated visits to Deoli indicate? মানে ন্যারেটর যে বারবার দেওলির দিকে ছুট দিতেন বা বারবার দেওলির দিকে ছুটতেন, তাহলে সেটার কারণটা কি বা সেটা কি ইন্ডিকেট করছে? কি ইন্ডিকেট করছে? His desire to relive his childhood memory, তার যে মনের ইচ্ছে যে তার চাইল্ডহুড মেমোরি, যে ছোটবেলা থেকে সে জায়গাতে একটা মেমোরি জুড়ে আছে, তার যে একটা ভালো একটা সময় স্মৃতি জুড়ে আছে, সেই স্মৃতিটাকে আরেকটু এনজয় করার জন্য। His hope to meet the girl again, সে মেয়েটিকে আরেকবার সাক্ষাৎ করার জন্য। His love for the station beauty, তাকে স্টেশনটা এতটা ভালো লাগতো তাই জন্য সে সেখানে আসতো। His professional obligation, না, এগুলোর মধ্যে তাহলে সে আশা করছিল সে মেয়েটিকে আরেকবার হয়তো দেখতে পাবে, তাই জন্য সে বারবার দেওলির দিকে ছুটতো। সেকেন্ড কোশ্চেন বলছে the train stopped for only 10 minutes before rushing on the forest. জঙ্গলের উপরে, তাহলে আমাদের ভুলটা আছে এই জায়গাতে, এটা তোমাদের বইয়ের লাইন এরর কারেক্ট করতে বলেছে আমাদের। তাহলে প্রথমে আগে ভুলটা খুঁজে বের করতে হবে। এই যে এই জায়গাটাতে আমাদের ভুলটা আছে, তাহলে কোনটাতে? The train stopped only for 10 minutes before rushing on to the forest, এটা হবে। The train was stopping, এটা নয়। The train stopped for only 10 minutes before rushing on into the forest, না, the train stop for only 10 minutes before rushing off the forest, তাহলে অন টু the forest আমাদের ফার্স্ট অপশনটা ঠিক। Next, she was a young girl, সে ছিল একটা যুবতী মেয়ে। She was walking gracefully and with dignity. Turn join into a complex sentence. তাহলে কমপ্লেক্স সেন্টেন্সে আমরা যখন জয়েন করব, আমরা কোনো একটা রিলেটিভ প্রোনাউন এখানে নিয়ে জয়েন করব। তাহলে দেখো being a young girl, being the start হচ্ছে সিম্পল, ভুল, এটা হবে না। Second option, she was a young girl for she was walking gracefully and with dignity. Say young girl হওয়ার দরুন সে সেখানে ডিগনিটির সঙ্গে বা সম্মান সহিত হাঁটছিল, সেটা কি হতে পারে? দেখা যাক। She was a young girl walking gracefully and দিয়ে যুক্ত করেছে, এটা কম্পাউন্ড হয়ে গেছে, হবে না। She was a young girl who was walking gracefully and with dignity, যে হাঁটছিল সেখানে সম্মানের সঙ্গে একদম খুব ভালোভাবে হাঁটা চলা করছিল। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অপশন। দেখো এই অপশনটা ফর দিয়েও অনেক সময় আমরা কমপ্লেক্স সেন্টেন্স করে থাকি, কিন্তু আমাদের মিনিং যেন চেঞ্জ না হয়। আমরা simple to complex, complex to compound বা কমপ্লেক্সে জয়েন করবো, সিম্পলে জয়েন করবো, যাই করি না কেন, কম্পাউন্ডে যাই জয়েন করি না কেন, আমাদের মিনিং কিন্তু কখনোই চেঞ্জ হবে না। এই সেন্টেন্সে আমাদের মিনিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সব শেষেরটা হচ্ছে আমাদের অপশন ডি হচ্ছে কারেক্ট অপশন। নেক্সট হচ্ছে why was the narrator's grandmother not pleased with his visit. Narrator যখন তার গ্র্যান্ডমাদার কাছে, তার ঠাকুমার কাছে চলে যায়, তখন ন্যারেটার গ্র্যান্ডমাদার কেন খুশি ছিল না, কেন খুশি ছিলেন না? প্রত্যেকবার ন্যারেটার যান, তারপরে ন্যারেটার গ্র্যান্ডমাদার খুব খুশি থাকেন। ন্যারেটার এবার আরো আগে গিয়েছেন, কিন্তু তার গ্র্যান্ডমাদার তাকে দেখে খুশি নয়। কেন খুশি নয় আমরা সেই রিজনটা দেখবো। He did not bring her any gift, say gift নিয়ে যায়নি, মোটেও নয়। He did not stay more than a couple of weeks at her place, তার যে প্লেসটা ছিল, তার যে বাড়িটা ছিল, মানে ঠাকুমার বাড়িতে সে বেশি দিন থাকেনি, তাই জন্য। He refuse to eat her cooked food, সে সেখানে খাবার খেতে চায়নি, এটাও ভুল। He argued with her frequently, সে তার সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে যেত, এটাও ভুল। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে অপশন ডি। এই ছিল তোমাদের আজকের MCQ class, এবং এগুলো কিছু বাছাই করা তোমাদের যে MCQ গুলো পরীক্ষায় হয়তো আসতে পারে, এরকম বেছে কিছু MCQ তোমাদেরকে দেওয়া হলো। এবং এই চ্যাপ্টারের বিস্তারিত আলোচনা, যা তোমাদের লাইন বাই লাইন বলো, ওয়ার্ড টু ওয়ার্ড বলো, প্রত্যেকটা জিনিস বিভিন্ন MCQ practice set তোমাদের কিন্তু আমাদের elit অ্যাপ থেকে পেয়ে যাবে। যারা এখনো সেই অ্যাপটি ইউজ করছো না, যারা এখনো সেই অ্যাপটির অ্যাক্সেস নাওনি, তোমরা অবশ্যই সেই অ্যাপটি ডাউনলোড করে নাও এবং সেখান থেকে তোমরা শুধু আমাদের English সাবজেক্ট বলো না, প্রত্যেকটি সাবজেক্টের ভালোভাবে খুব সুন্দরভাবে আলোচনা, সেটা আর্টস হোক সায়েন্স হোক, প্রত্যেকটা সাবজেক্ট তোমরা খুব সুন্দরভাবে সেখান থেকে পেয়ে যাবে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.